নমস্কার। Vedanta Healing সনাতনী প্রচার পর্বে প্রত্যেককে স্বাগত, প্রত্যেককে বৈদিক অভ্যর্থনা এবং মানবতার বাণী সম্প্রচার করার জন্য পৃথিবীব্যাপী প্রত্যেক মানুষের মধ্যে এই সনাতনী ভালোবাসার যে চিন্তা, ভালোবাসার যে যে অন্তর্নিহিত যে শক্তি, সেই শক্তি প্রচার করার জন্য প্রত্যেক সনাতনী মনোভাবাপন্ন মানুষকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বহু বহু বছর ধরে সনাতনী প্রচার বা সনাতনী বৈদিক শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত। বৈদিক সভ্যতার এবং তার সংলগ্ন যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খ খুবই গভীরতার সাথে সেগুলোকে পড়ে নিরীক্ষণ করার মাধ্যমে অনেক কিছু বুঝতে পেরেছি, অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু সত্য উদ্ভাবন করতে পেরেছি এবং নিজের আত্মার মধ্যে যে রয়েছে মানবতা, সেই আত্মার মানবতাকে যুগে যুগে যে সনাতনীরা দিক বিদিকে নানা দিকে ছড়িয়ে দিতে পেরেছিল, সেই জন্যই সনাতনের কোনো অন্ত নেই, সনাতনের কোনো শুরু নেই, আদি অন্তহীন সনাতন মানুষের জয়যাত্রার গান। অনেক মানুষ, অনেক আমাদের যে সনাতনী পথ চলার যে সমস্ত সনাতনী মনুষ্য মানুষ রয়েছেন, তারা অনেক সময় নানা ধরনের প্রশ্ন আমাদের সামনে করেন। তারাও নানা বিষয় থেকে নানা জিনিস জানতে পারেন, নানা প্রশ্ন তাদের মধ্যে তৈরি হয়, নানা জিজ্ঞাসা তাদের মধ্যে তৈরি হয়, তাদের মধ্যে নতুন নতুন প্রশ্ন উদ্রেক ঘটে। যত তারা এই শাস্ত্র পড়তে থাকে, যত বৈদিক শাস্ত্র, পুরাণ, উপনিষদ, বেদ সমস্ত কিছু তারা পড়তে থাকে, রামায়ণ মহাভারত থেকে শুরু করে ভগবান বুদ্ধের নানা যে বই রয়েছে সেইগুলো, নানা মেডিটেশন থেকে শুরু করে পুজো পদ্ধতি থেকে শুরু করে নানান ধরনের যে বিষয়বস্তু রয়েছে সেগুলো যত পড়বে, যত জানবে, তত মনের মধ্যে অনেক কিন্তু প্রশ্নের উদ্রেক ঘটবে। সেই প্রশ্নের সমাধান, সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু সবসময় অতি সহজে কিন্তু পাওয়া যায় না, সেগুলো কোথাও লেখাও থাকে না, সেগুলো সহজেই কেউ উত্তর দিয়ে দেবে এমনও নয়। সেই জন্য এগুলো উপলব্ধির বিষয়, এই উপলব্ধি থেকেই এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু পাওয়া যাবে। কোনো মুখস্থ বিদ্যা বা বইয়ের প্রশ্নোত্তর পর্বে সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু সহজে মিলবে না। এগুলো আত্মার উপলব্ধি, এই আত্মার উপলব্ধির মাধ্যমেই সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু পেতে হয়। যেমন অনেকে জিজ্ঞাসা করেন যে আমরা তো হিন্দু, আমরা সনাতন, আমরা ভগবানের উপাসনা করি, নানা দেবদেবীর পুজো আরাধনা করি, আমরা সেই অবস্থায় নানান বিষয়ে সমস্যার মধ্যে আমাদের পথ ভগবান আমাদের দেখায়, আমাদের কিন্তু অনেক সমস্যার সমাধান করে দেন, অনেক বিপদ থেকে আমাদের রক্ষা করেন। কিন্তু যারা সনাতনী নন, যারা অন্য পথ বা অন্য মতের যে রয়েছে সেই মত এবং পথকে বিশ্বাস করে, তাহলে কি তাদেরকে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান বিষ্ণু, মহাদেব শিব তাদেরকে কিন্তু রক্ষা করবেন না? তাদের জন্য কি আলাদা নিয়ম? তারা কি ভালো থাকবে না? তাদের কি সমস্যার সমাধান হবে না? তাদের যে যাদের উপাসনা অন্য পদ্ধতিতে রয়েছে, অন্য পথে রয়েছে, সনাতন থেকে ভিন্ন মতে তারা রয়েছে, তাদের কি ভগবান তাদেরকে কি উপকার করবে না? তাদের জন্য কি আশীর্বাদ বর্ষিত হবে না? তাহলে কি ভগবান শুধু হিন্দুদেরই ভগবান? ভগবান কি শুধু সনাতনীদেরই ভগবান? ভগবান অন্য যে সম্প্রদায় রয়েছে, অন্য মতের যে সম্প্রদায় রয়েছে, তারা তাদের কি ভগবান তাদের দিকে মুখ তুলে কি চায় না?
এই প্রশ্নের উত্তর কিন্তু আমাকে দিতে হয়নি, এই প্রশ্নের উত্তর ভগবান শ্রীকৃষ্ণই নিজে নিজেই দিয়ে দিয়েছেন। অনেক অনেক বছর বছর যুগ যুগ আগে ভগবান শ্রীকৃষ্ণ এই প্রশ্নের উত্তর কিন্তু গীতার মধ্যেই দিয়ে রেখেছেন, গীতার মধ্যেই লুকিয়েছিল। সেই প্রশ্নের উত্তর কিন্তু আমাদের খুঁজে বার করতে হয়নি। আমরা গীতা নিয়মিত চর্চার মাধ্যমে সেই বিষয়গুলো সেই সমস্ত সনাতনী মনোভাবাপন্ন ব্যক্তিরা কিন্তু শুধু খুঁজে বার করেনি তা নয়, তারা উপলব্ধি পর্যন্ত করেছে এবং তাদের মননে, তাদের বর্ষণে তাদের অনেক কিছু পরিবর্তন পরিলক্ষিত হয়েছে। তার ফলে তাদের যে মানসিক অবস্থান, সেই মানসিক অবস্থানের অনেক অনেক কিছু পরিবর্তন সাধিত হয়েছে। আমরা যদি মনে করি এই সৃষ্টি, এই বিশাল সৃষ্টি, এই পৃথিবী থেকে শুরু করে এই সৌরজগৎ থেকে শুরু করে গ্রহ গ্রহান্তর থেকে শুরু করে এই মহাজাগতিক বিশ্ব ব্রহ্মাণ্ড, গ্যালাক্সিস পর গ্যালাক্সিস, এই যে সৃষ্টি, সেই সৃষ্টির যে সৃষ্টিকর্তা রয়েছেন, সেই সৃষ্টিকর্তা কিন্তু সকলের জন্যই একই বিধান, একই নিয়মেই সৃষ্টি করেছেন। তাদের জন্য সনাতনীরা এক নিয়মে বা অন্য সম্প্রদায়রা অন্য নিয়মে চলবে তা কিন্তু নয়। সৃষ্টিকর্তা যেমন এক সনাতনীকে সৃষ্টি করেছেন, তেমনি অন্য সম্প্রদায় খ্রিস্টান হতে পারে, তারা ইহুদি হতে পারে, তারা ইসলাম ধর্মাবলম্বী হতে পারে, সকল মানুষকে কিন্তু সৃষ্টি করেছেন, সকল জীবজগৎকে সৃষ্টি করেছেন। নদী, পাহাড়, পর্বত, অণুজীব থেকে শুরু করে চাঁদ, সূর্য, সমস্ত কিছু এই সৃষ্টিকর্তা করেছেন। আমরা যদি গীতার দশম, একাদশ, দ্বাদশ এই অধ্যায়গুলোকে পুঙ্খানুপুঙ্খ অর্থ সহ যদি আমরা গভীরভাবে সেগুলো নিরীক্ষণ করি, মন দিয়ে পড়ি এবং সেই অর্থগুলো বোঝার সৃষ্টি করি, তাহলে সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি ভগবান, আমি ভগবানের দূত। এই কথাটি বলেননি, তিনি বলেছেন আমি ভগবান, আমি এই সৃষ্টি করেছি, আমার আদেশেই ব্রহ্মাজি এই সৃষ্টির স্বরূপকে প্রকৃতি মাতার সাহায্যে সৃষ্টিকে সাজিয়েছেন। সুতরাং স্বয়ং সৃষ্টিকর্তা কুরুক্ষেত্রের ময়দানে শ্রীকৃষ্ণকে নিজে থেকে বলছে, যখন শ্রীকৃষ্ণের এই যে বাণী শুনে যখন অর্জুনের মনে নানান প্রশ্নের উদ্রেক ঘটছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজে থেকে বলেছেন আমি ভগবান। তিনি বলতে বাধ্য হয়েছেন। তিনি অনেক দিন অনেক বছর বলেননি, কিন্তু শেষ পর্যন্ত তিনি বলতে বাধ্য হয়েছেন অর্জুনকে বোঝাবার জন্য যে তিনি সৃষ্টিকর্তা। এই সৃষ্টিকর্তার কথা, নিজের মুখ নিঃসৃত বাণী, এই গীতার যে পবিত্র গ্রন্থ রয়েছে সেই গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে, সেই গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণর মুখ নিঃসৃত বাণী হচ্ছে গীতা। কিন্তু অন্য কোনো পথ বা অন্য কোনো মতে কেউ বলতে পারেননি যে আমি ভগবান, আমি সৃষ্টিকর্তা। তাদেরকে প্রত্যেককেই বলতে হয়েছে যে আমি ভগবানের দূত, আমি সৃষ্টিকর্তার দূত। সৃষ্টিকর্তা কেউ আছেন, তার নাম ভিন্ন হতে পারে, তার নাম আলাদা আলাদা ধর্মমত বা আলাদা আলাদা পথে আলাদা আলাদা নাম হতে পারে, কারণ সৃষ্টিকর্তার অসংখ্য নাম রয়েছে, সৃষ্টিকর্তার লাখো লাখো কোটি কোটি নাম থাকতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা কিন্তু একই। সে যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক, আর যে মত হোক, আর যে সম্প্রদায় হোক। আমরা ভগবান শ্রীকৃষ্ণকে সৃষ্টিকর্তা, তার আদেশেই সব সৃষ্টি হয়েছে, এটা আমরা গভীরভাবে বিশ্বাস করি। তাই আমাদের সাধক, আমাদের সাধুরা, আমাদের যে সনাতনী যে জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ বুকে করে নিয়ে বয়ে বেড়াচ্ছে, সেই সমস্ত জ্ঞানী ব্যক্তিরা সবসময় বলেছে যে সকল মানব সমান, সকল মানব একই, সবাই সৃষ্টিকর্তা, সৃষ্টি। কেউ কিন্তু হিন্দুদের আলাদা সৃষ্টি করেছে বা খ্রিস্টানদের আলাদা সৃষ্টি করেছে বা ইহুদিদের আলাদা সৃষ্টি করেছে, এমনটা নয়। সকলকে কিন্তু একই সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন। তাই সকলের উপর তার যে আশীর্বাদ, সেই আশীর্বাদ কিন্তু বর্ষিত হয়েছে, বর্ষিত হচ্ছে। প্রত্যেকটা সম্পদ, প্রত্যেকটা বিষয় সৃষ্টিকর্তার সৃষ্টি, তার নাম বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন হোক, তাতে কিছু আসে যায় না। সেই জন্য আমাদের মনে রাখতে হবে, ভিন্ন ধর্মাবলম্বী, ভিন্ন সম্প্রদায়ভুক্ত, ভিন্নভাবে ভিন্ন নামে ঈশ্বরের উপাসনা করে থাকেন, কিন্তু সেই সৃষ্টিকর্তা কিন্তু একই। তাই জেসাস ক্রাইস্ট, যীশু খ্রিস্ট সবসময় বলেছেন যে ফাদার, ফাদার সৃষ্টি করেছে, তিনি সেই ফাদারের, সেই ফাদারের দূত, তিনি নিজে সৃষ্টিকর্তা নন, অর্থাৎ তিনি ভগবানের দূত, অর্থাৎ ভগবান কেউ না কেউ আছেন, তাকে পৃথিবীতে পাঠিয়েছেন সেই ভগবান যীশু খ্রিস্টকে, সেই সৃষ্টিকর্তাকে, সেই প্রভু তাকে পাঠিয়েছেন। অর্থাৎ আজকে হজরত মোহাম্মদ থেকে শুরু করে আজকে জেসাস ক্রাইস্ট থেকে শুরু করে কেউই নিজেদের সৃষ্টিকর্তা দাবি করেননি। তারা বলেছেন তারা সৃষ্টিকর্তা দূত, অর্থাৎ সৃষ্টিকর্তা অন্য কেউ রয়েছেন, তার নাম ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু তারা কিন্তু সৃষ্টিকর্তা নন। তারা তাদের কথা এই পৃথিবীবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য এসেছেন এবং এই সৃষ্টিকর্তার বাণী, সৃষ্টিকর্তার উপদেশ, সৃষ্টিকর্তার আদেশ এই মর্তবাসীর কাছে তারা পৌঁছে দেওয়ার জন্য এসেছেন। সুতরাং প্রত্যেক যে ধর্মাবলম্বী আলাদা আলাদা পৃথক পৃথক রয়েছে, প্রত্যেকেরই কিন্তু সৃষ্টিকর্তা এক। শুধুমাত্র আমাদের সনাতনী হিন্দু ধর্মে বৈদিক যে শাস্ত্রে, সেখানে ভগবান স্বয়ং তার মুখনিসৃত বাণী এসে বলছেন যে তিনি ভগবান, তিনি সৃষ্টিকর্তা, তিনি এই বৃহৎ জগতের মহাজাগতিক এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছেন। প্রত্যেক মানব থেকে, প্রত্যেক জীব থেকে, ছোট থেকে বড়, পাহাড় পর্বত, নদী, আকাশ বাতাস, সমস্ত কিছু তারই সৃষ্টি, তারই আদেশে সৃষ্টি। কিন্তু অন্যান্য যে মত রয়েছে সেখানে কেউ বলেননি যে তারাই সৃষ্টিকর্তা, তারাই ঈশ্বর, কেউ বলেননি। তারা বলেছেন ঈশ্বরের দূত, ওনারা হচ্ছেন ঈশ্বরের দূত, ঈশ্বরের বাণী তারা প্রচার করতে এসেছেন। তাহলে ঈশ্বর কেউ রয়েছেন? তাদের কথা অনুযায়ী যদি আমরা ধরি তাহলে ঈশ্বর কেউ রয়েছেন। সেই ঈশ্বর হিন্দুদের সৃষ্টি করেছেন, সেই ঈশ্বর খ্রিস্টানের সৃষ্টি করেছেন, সেই ঈশ্বরই ইহুদিদের সৃষ্টি করেছেন এবং সেই ঈশ্বরই মুসলমানদেরও সৃষ্টি করেছেন। সুতরাং সৃষ্টিকর্তা সকলকেই সৃষ্টি করেছেন, আর সকলকে যদি একই সৃষ্টিকর্তা করে থাকেন সৃষ্টি, তাহলে বিভেদ কেন? তাহলে কেন তাদেরকে আলাদাভাবে দেখব? কেন তাদের শত্রু হিসেবে দেখব? কেন তাদেরকে আমরা পৃথক ভাবব? আমাকে যেমন সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, এক ভিন্ন ধর্মাবলম্বীকে সেই সৃষ্টিকর্তাই সৃষ্টি করেছেন। সুতরাং সনাতনে প্রত্যেক সাধু, প্রত্যেক যে গুরু ব্যক্তি, প্রণম্য ব্যক্তিরা প্রত্যেকেই বলেছিলেন যে সমস্ত ধর্মই কিন্তু এক, একই একই স্রোত থেকে সৃষ্টি, শুধু নামগুলো আলাদা। আজকে রামকৃষ্ণ থেকে শুরু করে বিবেকানন্দ থেকে শুরু করে সকলেই বলেছেন যে সকলেই কিন্তু এক, একটা জায়গা থেকে সৃষ্টি হয়েছে। শুধু সনাতনে আমরা ভগবানের মুখনিসৃত বাণী শুনতে পেয়েছি, কিন্তু অন্য মত বা অন্য ধর্মাবলম্বীরা যারা বলছেন তাদের ক্ষেত্রে কিন্তু স্বয়ং সৃষ্টিকর্তা বা ঈশ্বর এসে বলেননি, ঈশ্বরের দূত এসে বলেছেন। তাহলে সকলকে একই সৃষ্টিকর্তার যদি সৃষ্টি ধরতে হয়, তাহলে প্রত্যেকেই কিন্তু মানব জাতির একই জায়গা থেকে সৃষ্টি হয়েছে। তাহলে এই হিংসা, মারামারি, এই বিভেদ কেন? যে সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করেছে, সেই সৃষ্টিকর্তা অন্য কেউ সৃষ্টি করেছে। তাহলে অন্যকে যদি সৃষ্টি করে থাকে, সমস্ত যদি সৃষ্টি করে থাকে, এই কথা যদি আমরা স্বীকার করে নিই, এই মূল কথাটা যদি স্বীকার করে নিই, তাহলে কোনো বিভেদ হওয়ার কথা নয়। প্রত্যেকের কিন্তু বাঁচার আলাদা আলাদা পদ্ধতি থাকতেই পারে, থাকতেই পারে। সেই মতকে কিন্তু সম্মান জানাতে হবে, সেই মতকে সম্মান জানাতে হবে। শুধুমাত্র এটা মনে রাখতে হবে যে তার যে জীবন চলার পদ্ধতি অন্যকে ক্ষতিগ্রস্ত যেন না করে, অন্যকে ক্ষতিগ্রস্ত না করে যে সহজভাবে কোনো মানুষ যদি নিজের জীবনকে নিয়ে এগিয়ে যেতে চায়, সেটা আলাদা আলাদা হতেই পারে। সেই আলাদা হওয়ার জন্য সে শত্রু বা তাকে ধ্বংস করতে হবে, তাকে শেষ করতে হবে, এই চিন্তাভাবনা যারা রাখে তারা নিজেরাই শেষ হয়ে যায়। কালের চক্রে একদিন তারা নিজেরাই নিঃশেষ হয়ে যাবে। আমরা জানি একই ঘরের মধ্যে যদি দশজন থাকে, তাহলে দশজনের মধ্যে তিনজন চারজন অন্যভাবে চলাফেরা করবে, অন্যভাবে তাদের চিন্তা হবে, তাদের জীবনযাত্রার পদ্ধতি অন্য হবে, তাদের যে শারীরিক ও মানসিক গঠন সেটা প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা হবে। তাহলে প্রত্যেকটা মানুষের যদি আলাদা আলাদা শারীরিক ও মানসিক গঠন হয়ে থাকে, তাহলে তো একটু তো পার্থক্য থাকবেই। এই পার্থক্য যখন পরিবার থেকে অন্য পরিবার, পাড়ার থেকে অন্য পাড়া, গ্রাম থেকে অন্য গ্রাম, শহর থেকে অন্য শহর, দেশ থেকে অন্য দেশ, তখন তো আরও বেশি পার্থক্য পরিলক্ষিত হবেই। আর সেই পার্থক্যকে হাসি মুখে স্বীকার করে নিতে হবে। আমি যেমন একজন লন্ডনে জন্মগ্রহণকারী, সেখানকার ডিএনএর মানুষ কিন্তু একরকম হবে না, আফ্রিকা ডিএনএর মানুষ কিন্তু একরকম হবে না, ভেনিজুয়েলার ডিএনএর মানুষ কিন্তু একরকম হবে না, ইরানের ডিএনএর মানুষ কিন্তু একরকম হবে না, শ্রীলঙ্কার ডিএনএর মানুষ কিন্তু একরকম হবে না, তুর্কির ডিএনএর মানুষ কিন্তু একরকম হবে না, চায়না, জাপান, কোরিয়ার ডিএনএর মানুষ কিন্তু একরকম হবে না। অর্থাৎ এই সৃষ্টিকর্তাই কিন্তু পার্থক্য করেই পৃথিবীতে পাঠিয়েছে। এই সৃষ্টিকর্তা যখন মানুষকে নানান রং রূপে তাদের মানসিক ও শারীরিক গঠন যখন আলাদা আলাদা করে দিয়েছে, তখন আমরা আবার কি হতা যে তাদের উপর বাটপাড়ি করব? আমাদের কি ক্ষমতা আছে যে তাদের উপর বাটপাড়ি করব? আমরা যদি প্রকাশ্যে নিজেদের যে সহাবস্থান, সেই সহাবস্থানকে ভালোবাসা প্রীতির মাধ্যমে যদি মেনে নিতে পারি, তাহলে আমরা খুব সুন্দরভাবে একই সমাজের মধ্যে সুন্দরভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আর যদি বিভেদকে খুঁজে খুঁজে বার করি, ভেদাভেদকে খুঁজে খুঁজে বার করি, তাহলে বিভেদের কোনো শেষ নেই। হাতের পাঁচটা আঙ্গুলই কিন্তু পাঁচ রকম হয়। তাহলে একটা আঙ্গুল যদি অন্য আঙ্গুলকে দোষারোপ করে, একটা আঙ্গুলকে অন্য আঙ্গুলকে যদি মারতে উদ্ধত হয়, একটা আঙ্গুল অন্য আঙ্গুলকে যদি বাজে কথা বলে, তাহলে পাঁচটা আঙ্গুল মিলে হাত তৈরি হবে না। আর সেই হাত দিয়ে কোনো কাজও করা যাবে না, কারণ তারা নিজেরাই মারামারিতে ব্যস্ত থাকবে, নিজেরাই দলাদলিতে, নিজেরাই হিংসা ঈর্ষাতে ব্যস্ত থাকবে। তাহলে পাঁচ আঙ্গুল মিলে যে কাজ হয়, সেই পাঁচ আঙ্গুল কিন্তু আলাদা আলাদাই হয়। সব সব কটা আঙ্গুল যদি একই রকম হতো, একই তার বৈশিষ্ট্য হতো, একই তার চরিত্র হতো, একই তার আকার আয়তন হতো, তাহলে কিন্তু আমরা যে কাজগুলো অতি সহজে করতে পারি প্রত্যেকটা আঙ্গুলের দ্বারা, সেই কাজগুলো কিন্তু আমরা করতে পারতাম না। আমাদের ক্ষেত্রে অনেক সীমাবদ্ধতা তৈরি হয়ে যেত।
হাতের যেমন পাঁচটা আঙ্গুল তাদের কার্য অনুযায়ী আলাদা আলাদা সৃষ্টিকর্তা তৈরি করেছেন, তেমনি বিভিন্ন মানুষকে আলাদা আলাদা এই জন্যই তৈরি করেছেন যে তারা নানান ধরনের কাজে আলাদা আলাদাভাবে নিজের দক্ষতা তৈরি করতে পারে এবং এই সমাজে তাদের দক্ষতার যে ফসল, সেই দক্ষতার ফসল এই সমাজের মধ্যে তারা অনুদান হিসাবে দিতে পারে। তবেই এই সুষ্ঠু সমাজে মানব জাতির উন্নয়ন হবে এবং মানব জাতির সাথে সাথে সমস্ত জীবজগতের উন্নয়ন হবে। সুতরাং শ্রীকৃষ্ণ যা বলেছেন সেটাকে যদি আমরা মানি, তাহলে প্রত্যেকটা মানুষই তারই সৃষ্টি। আর অন্যান্য ধর্মগ্রন্থে যা বলা আছে সেটা যদি তারা মানে, তাহলে তাদেরও মানতে হবে যে প্রত্যেকটা মানুষ সে যে নামেই সৃষ্টিকর্তাকে ডাকা হোক না কেন তারই সৃষ্টি। আর তারই যদি সৃষ্টি প্রত্যেকটা মানুষ হয়, প্রত্যেকটা জীব হয়, তাহলে সেখানে ভেদাভেদ করার ক্ষমতা বা অধিকার কোনো মানুষকে সেই সৃষ্টিকর্তা দেননি। কোনো মানুষকে যদি সেই সৃষ্টিকর্তা যদি না দিয়ে থাকে, প্রাণ যদি সৃষ্টিকর্তা দিয়ে থাকে, তাহলে প্রাণ নেওয়ার অধিকারও সেই সৃষ্টিকর্তারই রয়েছে, কোনো মানুষের নেই। মানুষের যেমন প্রাণ দেওয়ার ক্ষমতা নেই, তেমনি প্রাণ নেওয়ারও ক্ষমতা নেই। যারা প্রাণ কেড়ে নিচ্ছে তাদের কিন্তু মহাপাপ হচ্ছে, তাদের জহন্নমেই জায়গা হবে, তাদের কিন্তু জান্নাতে জায়গা হবে না, তাদের জাহান্নামেই জায়গা হবে। সুতরাং সৃষ্টিকর্তার সৃষ্টিকে যারা ধ্বংস করে, সৃষ্টিকর্তার তৈরিকে যারা নিঃশেষ করে, সৃষ্টিকর্তার নিয়ম যারা না মেনে সামান্য পার্থক্যের জন্য, মত পার্থক্যের জন্য মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করে, যাদের জীবন দেওয়ার বিন্দুমাত্র ক্ষমতা নেই, তারা জীবনকে যারা কেড়ে নিচ্ছে, তাদের কিন্তু এই সৃষ্টিকর্তা ক্ষমা কোনোদিনই করবে না, কোনোদিনই ক্ষমা করবে না। তাদেরকে এই মানবের কিছু অংশ ভুল বোঝাচ্ছে, নিজেদের স্বার্থে, নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য ভুল বোঝাচ্ছে। তারা বোঝাচ্ছে যে সৃষ্টিকর্তার আদেশ, কিন্তু সৃষ্টিকর্তার সেই আদেশ নয়, কোথাও সেটা লেখা নেই। সেটা যদি লেখা থাকে সেটা ভুল লেখা রয়েছে, কোনো ব্যক্তি সেটাকে ভুলভাবে সম্প্রচার করছে, প্রচার করছে। সুতরাং মানুষে মানুষে ভালোবাসা, একে অপরের প্রতি শ্রদ্ধা, একে অপরের মতকে মত প্রকাশের সুবিধা দেওয়া এবং সমস্ত জীবজগৎ, সমস্ত এই পৃথিবীবাসীকে একই সাথে একই সূত্রে বাঁধা দিয়ে আমাদের ভালোবাসার যে ঘেরাটোপ রয়েছে, সেই ভালোবাসার ঘেরাটোপে সমগ্র জাতিকে, সমগ্র মানব জাতিকে এগিয়ে নিয়ে চলতে হবে। কারণ মানব জাতি হচ্ছে এই সৃষ্টিকর্তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। এই সৃষ্টিকর্তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে এই মানব। এই মানব কিন্তু পৃথিবীর বুকে অনেক অনেক ভালো কাজ করেছে, অনেক অনেক ভালো কাজ করছে, অনেক অনেক ভালো কাজ আগামী দিনেও করবে। আর এই যদি মানব শূন্য পৃথিবী হয়ে যায়, তাহলে একদিন এক একটা মানবের জন্য, এক একটা মানুষের জন্য হাহাকার করতে হবে। তখন খুঁজে খুঁজে বেড়াতে হবে কোথায় মানুষ আছে, কোন জায়গায় মানুষ আছে। মরুভূমির হাহাকারে সেদিন মানবকে খুঁজে পাওয়া যাবে না। সেদিন এই জায়গা, এই সম্পদ, এই ঐশ্বর্য, এই লোভ, হিংসা, ঈর্ষা নিয়ে কারা বাঁচবে, কতদিন বাঁচবে, কতদিন থাকবে? সুতরাং সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। সেই মানব তৈরি করেছেন সেই সৃষ্টিকর্তা, সেই সৃষ্টিকর্তাই হলো শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণু। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব।